ভারতের উত্তর পূর্বাঞ্চলে বন্যায় শতাধিক পর জানিয়ে লস অ্যাঞ্জেলেস উত্তেজনা চরমে। আরও জানিয়ে কলম্বিয়ায় ছয় তিন মাত্রার শক্তিশালী ভূমিকম্প। সর্বশেষ আবারও উত্তাল মণিপুর, কারফিউ জারি। এতক্ষণ সংবাদ নাম, এবার বিস্তারিত। তার আগে আজকে আপনার মূল্যবান মতামত ভালো লাগলে লাইক কমেন্ট দেখা। ভারতের উত্তর পূর্বাঞ্চলে বন্যায় শতাধিক ভারতের পূর্বাঞ্চলে টানা বৃষ্টির কারণে ভয়াবহ বন্যা প্রতি নদ নদী জলস্তর, মাটি ধস ও ঘরবাড়ি শতাধিক মানুষ, কয়েক লাখ মানুষ। বন্যায় সবচেয়ে বিধ্বস্ত রাজ্য আসাম, সেখানে অন্তত সাড়ে তিন লাখ মানুষ। সরকারি রোববার আসামে অন্তত রাজ্যের বারোটি জেলায় কয়েক লাখ মানুষ বন্যার কারণে ঘরবাড়ি ছাড়তে বাধ্য। জুনের ভোটের সাথে কয়েকটি পানি বিপদসীমার অনেক, তবে বর্তমানে জায়গায় পানি এখনও স্বাভাবিক। খবর the Indian. Loss অ্যাঞ্জেলেসে চরম উত্তেজনা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে উত্তেজনা চরমে। রোববার বিকালে শহরের মেট্রোপলিটন স্টেশন ও সেন্টারের বাইরে অনুষ্ঠিত এক প্রতিবাদকে অবৈধ জামায়াত ঘোষণা করে। ভর বিক্ষোভ অংশ নেওয়া বহু গ্রেপ্তার করা হয়। ডোনাল্ড ট্রাম্পের লস মোতায়েন করা হয় প্রায় তিনশো ন্যাশনাল গার্ড সদস্য, যাদের জনতার মোকাবেলা করতে পাঠিয়েছেন। ট্রাম্প প্রশাসনের অভিবাসন ধরপাকড়ের প্রতিবাদে বিক্ষোভকারীরা সময় তিনটা একশো এক ফ্রিওয়ে অবরোধ করেন, কাঁদানে গ্যাস ও অন্যান্য প্রকল্পে ছুড়ে জনতাকে করে এবং সন্ধ্যা পাঁচটার মধ্যে মহাসড়ক মুক্ত করে। ততক্ষণে শত শত মানুষ আশপাশের সড়কে। এর আগে বিকেলে লস বিভাগ ঘোষণা করেন আলামেদা এলাকায় কারাগারের বাইরে থাকা একদল বিক্ষোভকারী অবৈধ জামায়াত ও গ্রেপ্তার। সাবেক টুইটার ও জানান, আলিসো কিন্তু আলামেদা এলাকায় জন্য অবৈধ জামায়াত ঘোষণা করা হয়েছে। ছত্রভঙ্গ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তারা সিএনএন জানান, বিক্ষোভকারীদের লাঠিপেটা করে, ধাক্কা দেয় এবং ফ্ল্যাশ বাঙ্গল ও কাঁদানে গ্যাস ব্যবহার করে ভিড় ছত্র। লস অ্যাঞ্জেলেস মেয়র ও ক্যারেন বাস ও ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তের সমালোচনা করেন এবং শান্তি সমর্থন সহিংস কড়া উচ্চারণ করেন। আমরা শান্তি অধিকার রক্ষা করব, তবে সহিংসতা ধ্বংস ভাঙচুর লস অ্যাঞ্জেলেস সহ করা হবে এবং দেশ সম্পূর্ণভাবে জবাবদিহিতার আওতায় আনা হবে। ক্যালিফোর্নিয়া গভর্নর গ্যাভিন কার্যালয় প্রতিরক্ষা সশস্ত্র বাহিনী প্রত্যাহারের অনুরোধ করেন। রোববার ক্যাম্পে রওনা হওয়ার আগে ট্রাম্পকে বলেন, সামরিক নেতাদের সঙ্গে বৈঠক, তবে কেন সেই বৈঠক হচ্ছে না তা স্পষ্ট করেন। সাংবাদিক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদ্রোহ ঘোষণা পর্যায়ে যায়নি। এরপর সোশ্যালে জনতা বলে অভিহিত আমি হোমল্যান্ড ও নোয়েম প্রতিরক্ষা ও অ্যাটর্নি জেনারেল পাম তারা সব বিভাগ সংস্থার সঙ্গে লস হামলা থেকে সব মাইগ্রান্ট দাঙ্গা বন্ধ করে। কলম্বিয়ায় ছয় দশমিক মাত্রার শক্তিশালী ভূমিকম্প। কলম্বিয়ার রাজধানী বোগোতায় ছয় দশমিক মাত্রার একটি শক্তি ভূমিকম্প আঘাত হেনে। মার্কিন ভূতান্ত্রিক সংস্থা এই তথ্য ভূমিকম্পের স্থল ছিল কলম্বিয়া পাড়াতে বুয়েনো শহরের কাছে, যা বোগোতা থেকে প্রায় একশো মিটার পূর্বে অবস্থিত। খবর আল জাজিরা। তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া গেল না গেলেও কল কম্পন মেডেলিন ও কালি এবং মানিসালেস সহ অন্যান্য শহরেও। বোগোতায় ভূমিকম্পের সময় ভবনগুলো কেঁপে ওঠে। সাইরেন এবং আতঙ্কিত মানুষজন ঘর ছেড়ে রাস্তায়। সামাজিক যোগাযোগ লাইট, ফ্যান ও আসবাবপত্র দূরে ওঠার ভিডিও ছড়িয়ে পড়ে। সেগুলোর সত্যতা তাৎক্ষণিক করা যায়নি। আবারও উত্তাল মণিপুর, কারফিউ জারি। আবারও উত্তেজনা ভারতের উত্তর পূর্বাঞ্চলে মণিপুর রাজ্য। দেশের একাধিক মাধ্যমের খবরে বলা হয়েছে, শনিবারের পর থেকে রাজ্যটি উত্তপ্ত করেছে। বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে অশান্ত মণিপুরের রাজধানী ইস্তম্ভ রাজ্যের বেশ কয়েকটি জেলায় সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে জেলায় কারফিউ। খবর হিন্দুস্তান টাইমস টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যের ইস্তম্ফল ও পূর্ব ইস্তম্ফল ও পশ্চিম থৌবাল কাকসের মতো জেলাগুলোতে জামাত নিষিদ্ধ করা হয়েছে। মণিপুর প্রশাসন পাঁচ বা তার বেশি লোকে জামায়াত জারি করে। মণিপুরের কমিশনার এবং স্বরাষ্ট্র রাজ্যের পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিতে বলা হয়েছে, মণিপুর ইস্তম্ফল, পশ্চিমফল, থৌবাল, কাকসি এবং জেলাগুলোর বর্তমান আইন পরীক্ষা করা হচ্ছে। সুপরিণতভাবে জনগণের আবেগকে দেওয়ার ছবিতে আরো বলা হয়েছে, ছড়াতে সামাজিক মাধ্যম ব্যবহার করতে পারে বলে মনে হচ্ছে। মণিপুরের আইন শৃঙ্খলার উপর গুরুতর প্রভাব নিয়ে আগামী পাঁচ দিন সেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।